শিকল ঝঙ্কারে ওরা দুপায়ে দোলে গেল মরণ শঙ্কারে, সবারে ডেকে গেল শিকল ঝঙ্কারে। বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে, বাজিল নভতলে স্বাধীন ডঙ্কারে। বিজয় সঙ্গীত বন্দি গেয়ে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পশেছে রে, উতল কলরলে রক্ত নিশি ভরে। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীনচিত জয়। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীনচিত জয়। জয় হে, জয় হে, জয় হে।
আজকে এই যে অ্যারেস্ট হচ্ছে হাইকোর্টের আপনাদের, যেখানে আপনাদের কর্মস্থল, তার সামনে থেকে শিক্ষার্থীদের কি বলবেন?
এটাকে তো মৎস্যন্যায় ছাড়া, মাৎসন্যায় ছাড়া কিছু বলার নেই। একজন মানুষ, সে শিক্ষার্থী, কি অপরাধ তার? একটা মিছিলও তারা করেনি, মিছিল করা আমার অধিকার। এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই তাদের।